srikrishnacharitamrit. আসুন শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতের রস আস্বাদন করি। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এ তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ। এই তিন ঠাকুর অর্থাৎ শ্রী মদন মোহন, শ্রী গোবিন্দ এবং শ্রী গোপীনাথ। এ তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ। গৌড়িয়াকে অর্থাৎ গৌড় দেশবাসী অর্থাৎ বাঙালিকে আত্মসাৎ করেছেন। কিভাবে? সেবক রূপে অঙ্গীকার করেছেন। শ্রী মদন মোহন দেবের সেবা শ্রীপাদ সনাতন গোস্বামীর প্রকাশিত, শ্রী গোবিন্দ দেবের সেবা শ্রীপাদ রূপ গোস্বামীর প্রকাশিত এবং শ্রী গোপীনাথ দেবের সেবা শ্রীপাদ মধু পণ্ডিতের প্রতিষ্ঠিত। শ্রী সনাতন, শ্রী রূপ এবং শ্রী মধু পণ্ডিত এরা সকলেই গৌড় দেশবাসী। শ্রী মদন মোহনাদি তাদের সেবা অঙ্গীকার করে সকল গৌড়দেশবাসীকেই সেবক রূপে অঙ্গীকার করেছেন এবং মদন মোহন, শ্রী গোবিন্দ এবং শ্রী গোপীনাথের চরণ বন্দনা করেছেন। এ তিনেরও চরণ বন্দ তিনে মোরনাথ, গ্রন্থেরও আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনেরও শরণ। মঙ্গলাচরণ মঙ্গলজনক আচরণ, এতে কি হয়? বিঘ্ন বিনাশ হয়, অভীষ্ট পূরণ হয়। নির্বিঘ্নে গ্রন্থ সমাপ্তির জন্য ইষ্ট বন্দনাদি রূপ মঙ্গলাচরণের দরকার হয়। এতে গুরুবর্গের স্মরণ করা হয়, বৈষ্ণবদের স্মরণ করা হয় এবং শ্রী ভগবানের স্মরণেই ইষ্ট বন্দনার মঙ্গলাচরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। বাঞ্ছিত পূরণ, কি কি বাঞ্ছনার পূরণ হয়ে যায়? অভীষ্ট সিদ্ধি, গুরু, বৈষ্ণব এবং ভগবানের চরণ স্মরণ করলে সকল বাধা বিঘ্ন দূর হয়ে যায় এবং নিজের অভীষ্ট সিদ্ধ হয়ে যায়।
সে মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ আশীর্বাদ আর নমস্কার। আদি দুই শ্লোকে ইষ্টদেবেরও নমস্কার, সামান্য বিশেষ রূপে দুয়ত প্রকার। তৃতীয় শ্লোকেতে করি বস্তুর নির্দেশ, যাহা হইতে জানি পরতত্ত্বের উদ্দেশ। চতুর্থ শ্লোকেতে করি জগতে আশীর্বাদ, সর্বত্র মাগিয়ে কৃষ্ণ চৈতন্য প্রসাদ। জগতে আশীর্বাদ কিরকম? জগতের সকল লোকের মঙ্গল কামনা করা হয়। সর্বত্র মাগিয়ে, সর্বত্র মাগিয়ে কোথায় না সকলের প্রতি পরম করুণাময় শ্রীকৃষ্ণ চৈতন্য আপনি প্রসন্ন হন। সেই শ্লোকে করিবাহ্য অবতার কারণ, পঞ্চষষ্ঠ শ্লোকে কহি মূল প্রয়োজন। বাহ্য অবতার কারণ, শ্রীকৃষ্ণ চৈতন্যের অবতারের বাহ্য কারণ বা গৌণ কারণ, নাম প্রেম প্রচার গৌণ কারণ। আর মূল প্রয়োজন কি না অবতারের মুখ্য বা প্রধান কারণ, ব্রজলীলায় ভগবান শ্রীকৃষ্ণের যে তিনটি বাসনা অপূর্ণ ছিল, সেই তিন বাসনা পূরণেই হল মুখ্য কারণ। এই ছয় শ্লোকে করি শ্রী চৈতন্যের তত্ত্ব, আর পঞ্চ শ্লোকে নিত্যানন্দের মহত্ব, আর দুই শ্লোকেতে অদ্বৈত তত্ত্বাখ্যান, আরো এক শ্লোকে পঞ্চতত্ত্বের ব্যাখ্যান। এই চোদ্দ শ্লোকে করি মঙ্গলাচরণ, তহি মধ্যে কহি সব বস্তু নিরূপণ। তহি মধ্যে করি সব বস্তু নিরূপণ। তার মধ্যে অর্থাৎ চতুর্দশ শ্লোকের মধ্যে চৈতন্য কৃষ্ণের শ্রী চৈতন্য রূপরূপী শ্রীকৃষ্ণের স্বয়ং শ্রীকৃষ্ণই হলেন চৈতন্য রূপে অবতীর্ণ।
সব শ্রোতা বৈষ্ণবেরে করি নমস্কার, এই সব শ্লোকেরও করি অর্থ বিচার। সকল বৈষ্ণব শুন করি এক মন, চৈতন্য কৃষ্ণের শাস্ত্র মত নিরূপণ। শাস্ত্রের মতো বা সিদ্ধান্ত অনুযায়ী নিরূপণ। কৃষ্ণ গুরু ভক্তি শক্তি অবতার প্রকাশ, কৃষ্ণ এই ছয় রূপে করেন বিলাস। শ্রীকৃষ্ণ ছয় রূপে বিলাস করেন। কি কি? গুরু তত্ত্ব রূপে, ভক্ত তত্ত্ব রূপে, শক্তি তত্ত্ব রূপে, অবতার তত্ত্ব রূপে এবং প্রকাশ তত্ত্ব রূপে। এই ছয় রূপে ভগবান শ্রীকৃষ্ণ বিহার করেন। এই ছয় তত্ত্বের করি চরণ বন্দন, প্রথমে সামান্যে করি মঙ্গলাচরণ। মন্ত্রগুরু আর যত শিক্ষাগুরুগণ, তা সবারও আগে করি চরণ বন্দন। মন্ত্রগুরু অর্থাৎ দীক্ষাগুরু। দীক্ষাগুরু একজনের বেশি হতে পারেন না। শিক্ষাগুরু শিক্ষাগুরু অনেকেরই হতে পারেন, যার নিকটে ভজন সম্বন্ধে কিঞ্চিত মাত্র শিক্ষা লাভ করা যায় তিনি হলেন শিক্ষাগুরু। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গুরু শিক্ষাগুরু যে আমার, তা সভার পাদপদ্মে কোটি নমস্কার। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, তা সভার পাদপদ্মে সহস্র প্রণাম। শ্রীবাস প্রধান ভগবানের ভক্তদের মধ্যে শ্রীবাসই যাদের মধ্যে প্রধান। শ্রীবাসাদি ভগবত ভক্তগণের চরণে কোটি কোটি প্রণাম। অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার, তার পাদপদ্মে কোটি প্রণতি আমার। নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, তার পাদপদ্ম বন্দ মুই যার দাস।
স্বরূপ প্রকাশ, নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ, স্বরূপের আবির্ভাব, শ্রী নিত্যানন্দ শ্রী গৌর সুন্দরীর আবির্ভাব। তার পাদ পদ্মবন্দ মুই যার দাস, গদাধর পণ্ডিতাদি প্রভুর নিজ শক্তি, তা সবার চরণে মোর সহস্র প্রণতি। গদাধর পণ্ডিতাদি অর্থাৎ ব্রজলীলায় শ্রী রাধার সখী মঞ্জুরি আদি নবদ্বীপ লীলার উপযোগী স্বরূপে প্রকটিত হয়েছেন। যেমন রায় রামানন্দ ইনি ব্রজের বিশাখা, শ্রীরূপ গোস্বামী ইনি ব্রজের শ্রীরূপ মঞ্জুরি, এরা সকলেই প্রভুর স্বরূপ শক্তি বা নিজ শক্তি। আর প্রভুর নিজ শক্তি গদাধর পণ্ডিতাদি প্রভুরও নিজ শক্তি। নিজ শক্তি বলতে কি না, ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির মধ্যে তিন শক্তি প্রধান: অন্তরঙ্গা চিৎশক্তি, তটস্থা জীবশক্তি এবং বহিরঙ্গা মায়া শক্তি। অন্তরঙ্গা চিৎশক্তি আবার তিন প্রকার: হ্লাদিনী, সন্ধিনী এবং সৎবিদ। এই চিৎশক্তি সর্বদা স্বরূপে অবস্থিত থাকে বলে একে স্বরূপ শক্তিও বলে। শ্রী গদাধর পণ্ডিত তত্ত্বত এই স্বরূপ শক্তি। গদাধর পণ্ডিত পূর্বলীলায় প্রেমরূপা শ্রী রাধা ছিলেন, তিনি গৌরলীলায় গৌরবল্লভ শ্রী গদাধর পণ্ডিত। শ্রী গদাধর গৌরসুন্দরীর প্রেয়সী শক্তি বা হ্লাদিনী শক্তি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তাহার পদারবিন্দে অনন্ত প্রণাম। স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, অন্য নিরপেক্ষ ভগবান, যিনি কোনো বিষয়ে অন্য কারো অপেক্ষা রাখেন না, যার ভগবত্তা থেকে অন্যের ভগবত্তার উদ্ভব, তিনি স্বয়ং ভগবান।
সাবরণে প্রভুরে করিয়া নমস্কার, এই ছয় তেহ জইছে করিসে বিচার। সাবরণে অর্থাৎ আবরণের সঙ্গে, অর্থাৎ সপরিবারে শ্রী মদন মোহন প্রভুকে পদারবিন্দে পাদপদ্মে প্রণাম জানাই। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, তথাপি জানিয়ে আমি তাহার প্রকাশ। গুরু যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস। গুরু কি? গুরু দুই প্রকার, দীক্ষাগুরু এবং শিক্ষাগুরু। শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণ বা শ্রী চৈতন্যের প্রিয়তম ভক্ত, এটা দীক্ষাগুরুর স্বরূপ বা তত্ত্ব। শ্রী গুরুদেব স্বরূপত শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হলেও শিষ্য তাকে শ্রীকৃষ্ণের প্রকাশ বা আবির্ভাব বলেই মনে করবেন। শ্রীমদ্ভাগবতের একাদশ স্কন্ধের শ্লোকে বলা হয়েছে, আচার্যকে অর্থাৎ গুরুকে শ্রীকৃষ্ণ বলেই জানা উচিত, কখনো তার অবমাননা করবে না। মনুষ্য বুদ্ধিতে কথা তার প্রতি অসূয়া প্রকাশ করবে না, কারণ গুরু সর্বদেবময়। সুতরাং শ্রীমদ্ভাগবতের প্রমাণ অনুসারে শ্রী গুরুদেবকে শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন মনে করাই উচিত। তবে অর্চন বিধির ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রথমে গুরুদেবকে পূজা করে তারপর আমার পূজা করবে। এরূপ যে করে সেই ব্যক্তি ভক্তিযোগ অনুরাগ লাভ করতে পারে, অন্যথা তার সময় নিষ্ফল হয়। প্রথমে গুরু পূজা, তারপর কৃষ্ণ পূজায় ভগবান নির্দেশিত এই বিধি থেকে বোঝা যায় গুরু এবং কৃষ্ণ স্বরূপত এক নয়। তা শ্রী গুরুদেবকে কৃষ্ণ বলে মনে করার যে আদেশ, তার তাৎপর্য হল শ্রী গুরুদেবের শ্রীকৃষ্ণের মতোই পূজ্য, অর্থাৎ শ্রী গুরুদেব প্রিয়তমাংশ এবং পূজ্যতমাংশে শ্রীকৃষ্ণের সে থেকে অভিন্ন, কিন্তু স্বরূপাংশে পৃথক। ফলে শ্রী গুরুদেবের কৃষ্ণ নন, গুরুদেব কৃষ্ণ নন, কৃষ্ণের প্রকাশকও নন, কারণ কৃষ্ণ কখনো একাধিক থাকতে পারে না, কিন্তু গুরু অনেক। শ্রীকৃষ্ণের প্রকাশ রূপ শ্রীকৃষ্ণের অনুরূপ নবকিশোর, নটবর, গোপবেশ, বেণুকর। তার শ্রী গুরুদেবের যদি স্বরূপত শ্রীকৃষ্ণের প্রকাশেই হতেন, তাহলে শ্রী গুরুদেবের আকারও শ্রীকৃষ্ণের মতোই হতো। কিন্তু তত্ত্বত শ্রী গুরুদেব ভগবানের প্রিয়তম ভক্ত হলে শিষ্য তাকে শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষ বলেই মনে করবেন। মনে রাখতে হবে যে শিষ্যের পক্ষে শ্রী গুরুদেবের মনুষ্য বুদ্ধি অপরাধজনক, কারণ তিনি ভগবানের অনুগ্রহা শক্তির গুরু শক্তির সঙ্গে তাদাত্ম্যপ্রাপ্ত, অর্থাৎ ভক্তিভাব প্রাপ্ত। কেবল শ্রী গুরুদেবের যোগেই ভগবানের গুরুশক্তি শিষ্যের কল্যাণের জন্য আবির্ভূত হয়ে শিষ্যকে কৃতার্থ করে থাকে। এর ফলে শ্রী গুরুদেবও শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষে। একমাত্র ভগবানই গুরুশক্তির মূল আশ্রয়, তিনি সমষ্টি গুরু। তাই দীক্ষা দানকালে তার প্রিয়তম ভক্তরূপ গুরুর চিত্তে ভগবান শ্রীকৃষ্ণ যে শক্তি সঞ্চারিত করেন, সেই শক্তিরূপেই তিনি গুরুতে বিলাস বা বিহার করেন। আর ভগবান তার সেই সুদুর্লভ কৃপা নিজে সরাসরি কাউকে না দিয়ে তার প্রিয়তম ভক্তের দ্বারা দান করেন। ফলে শিষ্যের নিকট শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণ তুল্যই। ভগবান ভক্ত পরাধীন বলে এবং শ্রী ভগবত কৃপা ভক্ত কৃপা ব্যতীত দুর্লভ বলে গুরু শক্তির যোগে তিনি তার প্রিয়তম ভক্তের যোগে বা মাধ্যমে দান করেন। গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। কিভাবে গুরুরূপে কৃষ্ণ কৃপা? শ্রী গুরুদেবের যোগে ভগবান শ্রীকৃষ্ণই ভক্তগণকে কৃপা করেন, অর্থাৎ দীক্ষাদান করেন। শ্রীকৃষ্ণের শক্তিতে শক্তিবান হয়েই শ্রী গুরুদেব শিষ্যকে দীক্ষাদি দানের দ্বারা কৃপা করেন বলে শ্রী গুরুদেবকে কৃষ্ণতুল্য মনে করা হয় এবং গুরুরূপে কৃষ্ণই ভক্তগণকে কৃপা করছেন বলে ধরা হয়।
শিক্ষাগুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ। শিক্ষাগুরু অন্তর্যামী এবং ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপে বিরাজিত। প্রতিটি জীবের অন্তর্যামী পরমাত্মা। ক্ষীরোদশায়ী বিষ্ণুই প্রত্যেক জীবের অন্তর্যামী রূপে জীবের হৃদয়ে অবস্থিত। ইনি শ্রীকৃষ্ণের সাংস বলে শ্রীকৃষ্ণের স্বরূপ। প্রত্যেক জীবকেই তিনি শুভাশুভ বিষয়ে ইঙ্গিত করেন। যাদের হৃদয় শুদ্ধ তারাই এই পরমাত্মার ইঙ্গিত উপলব্ধি করতে পারে। বাইরে দীক্ষাগুরু বা অন্য ভক্তের নিকট যা শিক্ষা পেয়ে থাকে, অন্তর্যামী পরমাত্মাই তা হৃদয়ে অনুভব করিয়ে দেন। শুভাশুভ বা হিতাহিত বিষয়ের ইঙ্গিত করেন বলে পরমাত্মা তত্ত্ব অনুভব করান বলে অন্তর্যামী ও শিক্ষাগুরু। আর ভক্ত শ্রেষ্ঠ হলেন উত্তম অধিকারীর ভক্ত, যিনি শাস্ত্র পারঙ্গম সূক্ষ্ম সাধন বিচারে পুরুষার্থ নিরূপণে একমাত্র শ্রীকৃষ্ণকেই উপাস্য ও পরতত্ত্ব বলে দৃঢ় সিদ্ধান্তে উপনীত হন। এরূপ প্রগাঢ় শ্রদ্ধাযুক্ত ভক্তিপূর্ণ ব্যক্তি উত্তম অধিকারী। এমন উত্তম অধিকারী ভক্তই শিক্ষাগুরু হওয়ার উপযুক্ত। তবে শিক্ষাগুরু একাধিক হতে পারেন, কিন্তু দীক্ষাগুরু একজনই। গুরুরূপে সাধারণ জীবের দৃষ্টিগোচর হয় না, সেই জন্য তিনি মহান্ত স্বরূপ অর্থাৎ ভক্ত শ্রেষ্ঠ রূপে শিক্ষাগুরু হন। কারণ প্রতিটি জীব হৃদয়েই অন্তর্যামী রূপে তিনিই বিরাজ করেন। তাই জীব চিত্তের মলিনতা দূর করতে এবং উপদেশাদির দ্বারা শ্রীকৃষ্ণ ভজনে উন্মুখ করতে ভক্তশ্রেষ্ঠ রূপ শিক্ষাগুরু রূপে তিনিই প্রকটিত হন। শ্রীকৃষ্ণের লীলা মাধুর্যে আকৃষ্ট হয়ে মায়াবদ্ধ জীব তবেই ভক্তিপথে অগ্রসর হতে পারে। জীবে সাক্ষাৎ নাহি তাতে গুরু চৈত রূপে, শিক্ষা গুরু হন কৃষ্ণ মহান্ত স্বরূপে।
জীবে সাক্ষাৎ নাহি, জীবে সাক্ষাৎ নাহি তাতে গুরু চৈতরূপে, শিক্ষাগুরু হন কৃষ্ণ মহান্ত স্বরূপে। জীবে সাক্ষাৎ নাহি অর্থাৎ জীব সাক্ষাৎ বা দর্শন করতে পারে না। কি রূপে? গুরু চৈত রূপে, গুরু অন্তর্যামী রূপে, অর্থাৎ চিত্তে অধিষ্ঠিত পরমাত্মা রূপে। তাই শিক্ষাগুরু হন কৃষ্ণ মহান্ত স্বরূপে। মহান্ত স্বরূপে অর্থাৎ ভক্ত শ্রেষ্ঠ রূপে। ভগবান কি করেন? সহানুভূতি এবং কৃপার উদ্রেক হয় এবং তাতেই তার মুখনিসৃত হৃতকর্ণ রসায়ন ভগবত কথা উত্থাপিত হয়। শ্রদ্ধা এবং প্রীতির সঙ্গে ওই কৃষ্ণ কথা শুনতে শুনতেই সংসার আসক্তি কমে যায় এবং হৃদয়ে ভক্তির ফলে প্রেম পর্যন্ত লাভ হতে পারে। অর্থাৎ সাধু ব্যক্তির কৃপায় বা মহত্বের মহন্তের কৃপায় সুদুর্লভ কৃষ্ণ প্রেমও লাভ হতে পারে। যেহেতু সাধু ব্যক্তিগণ হৃত কর্ণ রসায়ন কৃষ্ণ কথা শুনিয়ে জীবকে ভক্তি পথে অগ্রসর করান, তাই তারা জীবের শিক্ষাগুরু। এটাই এই শ্লোকে বলা হয়েছে। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। ঈশ্বর স্বরূপ ভক্ত, ভক্ত ঈশ্বর স্বরূপ, কারণ ভক্ত ঈশ্বরের অধিষ্ঠান, তাই ভক্তের হৃদয়েই কৃষ্ণের সতত বিশ্রাম। ভক্তের প্রেমে বশীভূত হয়ে শ্রীকৃষ্ণ ভক্তের প্রেম রস আস্বাদন করে নিজে আনন্দ উপভোগ করেন, আর নিজ সৌন্দর্য মাধুর্যাদি আস্বাদন করিয়ে ভক্তকেও আনন্দ দান করেন। ভক্তের হৃদয়ে তিনি সর্বদা আনন্দ উপভোগ করেন, তাই তিনি কখনো ভক্ত হৃদয় ত্যাগ করতে চান না, কারণ ভক্ত কখনো নিজের দুঃখ দৈন্যের কথা ভগবানকে জানিয়ে তার সতত বিশ্রামে ব্যাঘাত ঘটান না। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তাহার পদারবিন্দে অনন্ত প্রণাম। আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রথম পরিচ্ছেদের এক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত পাঠ করলাম। ধারাবাহিকভাবে কৃষ্ণ চৈতন্য চরিতামৃতের রস আস্বাদন করুন। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, শ্রীকৃষ্ণ কি জয়, শ্রী চৈতন্য কি জয়, রাধে রাধে।